निसाब পরিবার সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে কিনা এখন কোরবানির গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে নাকি কা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে পরিবারের ছেলে মেয়ে ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুনাহ হবে উপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় আমার বাবা মারা গেছেন আমার আম্মু নাকি চল্লিশ দিন জুতা পড়তে পারবেন না এটা কি কুসংস্কার পরিবারের বাবা বড় বাবা সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কিনা খাটের উপর নামাজ পড়া যাবে কিনা পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেক পরে নামাজ পড়া যাবে কিনা নাপক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই বরজোর অজু নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবে টান্ন আপনি জানতে চেয়েছেন খাটের উপর নামাজ পড়া যাবে কিনা যে অবশ্যই যাবে খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই মনে করেন যে খাটের উপরে বা চাদর উপর নামাজ পড়া যেন বিশেষ তাদের ধোয়া থাকে পরিষ্কার থাকে নাপাক দেখা না যায় কোনো নাপকের আলামত না থাকে তাহলে সেখানে চালা তাদের করতে কোনো অসুবিধা নেই নাপাক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা যেখানে আরবি লেখা আছে ধরা যাবে কোনো অসুবিধা নেই কোরআনকারিম যদি থাকে শুধু কোরআনকারিম স্পর্শ করবেন এক লাইন হয়তো আরবি লেখা আছে বাহাদেশের মূল পাঠ আছে সেটি আপনি নাপাক অবস্থায় বা মাসিক চলা অবস্থায় ধরতে পারেন তাতে গুণা হবে না এমনি সোয়েল জানতে চান কোরবানি গোষ্ঠ ফ্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ কোরবানি গোষ্ঠ ফ্রিজ রাখতে পারেন কোনো অসুবিধা নেই রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর থাকল থেকে গেলো সেগুলো রেখে দিকে অসুবিধা নেই ইসমাইল দেওয়ান পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা স্পষ্ট নিষেধ আছে তার কারণে ফেরেস্তা থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেস্তাদের কষ্ট হবে সেজন্য নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ ইত্যাদি হোক যেভাবে হোক অন্য অন্য উপায় মুখের দুর্গন্ধ দূর করে তার প্রতি যাবেন দিয়ে সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বড় ভাইয়ের সামনে মাথা ওনা না থাকলে কি পাপ হবে না বোন পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওনা না থাকলেও পাপ হবে না কিন্তু এই যুগে যথাসম্ভব আপনি মাথার উপরে ওনা বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন পুরুষে আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাপ পরে নামাজ পড়া যাবে কিনা অবশ্যই নেকাপ পরে সাধারণ অবস্থার নামাজ পড়া যাবে না কারণ চেহারা ঢেকে সালাদ নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সেটি সমানভাবে প্রযোজ্য কিন্তু কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় সালাত দায়ী করছেন এখানে অন্য পুরুষরা আসা যাওয়া করার প্রচন্ড সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে এর পরের প্রশ্ন করেছেন মহাব আপনি জানতেছেন মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে আক্রম সাল্লামের তরফ থেকে তার ওয়াফাতের বহুকাল পর আলী রাজিল্লা তাহার কোরবানি করেছেন বা হাকিম ওসাদ আহমদ চৌবিন হাজিকে হয়েছে সেজন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কোন কোন আলম ওলামা ইকরাম বলেন যে জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করতে যদিও জমহুরগণ সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে মত দিয়েছেন জায়েজ আছে মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব্বুল আলমিন কোরবানি গোস্ত সম্পর্কে একাধিক জায়গায় বলেছেন যে নিজে খাও অন্য মানুষদেরকে দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয়তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদিয়া আপনি পাঠাতে পারেন এটি কোনো দোষের কিছু নেই এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক নেই সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারে আঁকি না দিলেও কোরবানি দিতে পারে অনি আক্তার দোলন আপনি জানতে চেয়েছেন পরিবারের ছেলে মেয়ে ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না বনসোনিয়া পুরো পরিবার তরফ থেকে একটা কোরবানি দিলে যথেষ্ট হবে এই মর্মে বহু হাদিস পাওয়া যায় নাবি আলাই সালাম সেই সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে সৌদি আরবের ওলামা একরাম বলেন যে গোটা পরিবারের যিনি মূল কর্তা থাকবেন যার অধীনে যারা থাকবেন একান্ন ভক্ত তার বরণ পোষণ দিয়ে চলবেন তাদের সবাই তরফ থেকে তিনি কোরবানি দিলে যথেষ্ট হয়ে যাবে কারণ বহু বলেছেন আল উদহাই অথবা এই জাতীয় ভাষ্য যার অর্থ হল যে প্রতিটি পরিবারের উপরে একটি করে কোরবানি আবশ্যক হয় যদিও ইমাম আজম ইমাম রহমান সহ অন্য ইমামদের মত হলো এক্ষেত্রে যে না প্রত্যেক সমর্থকবান ব্যক্তি তার তরফ থেকে কোরবানি নিতে হবে যার কাছে জাকাত দেয়ার মতো সম্পদ আছে তার তরফ থেকে কোরবানি কিনি দিবে অতএব পরিবারে একাধিক সদস্য যদি ধরনের রাখেন তাহলে একাধিক সদস্যকেই দিতে হবে আর এই যে দ্বিতীয় মত যারা বলেন তারা প্রথম তারা পেশ করেছেন যে প্রত্যেক পরিবার তরফ থেকে একটা কোরবানি গুলি হবে তারা ওইটা ব্যাখ্যা বলেন যে আসলে তখন একটা পরিবারে একজন কর্তা ছিলেন না সবাই তার অধীনস্থ থাকতেন একাধিক ব্যক্তি সাধারণত উপার্জন করতেন না যখন উপার্জন হয়ে যেতেন অক্ষ উপার্জক্ষম হয়ে যেতেন ছেলেরা তখন তারা বিবাহ করতেন এবং স্বাভাবিকভাবে তাদের আলাদা পরিবার উঠে দাঁড়াতো তারা মিসাল আসলাম সেই দৃষ্টিকোণ থেকে বলেছেন যেহেতু আমাদের সমাজে এখন একই পরিবার একাধিক ব্যক্তি উপার্জন করে জাকাতের দেওয়ার মতো অবস্থা তাদের হচ্ছে সেই জায়গা থেকে নবী সাল্লাহ আসলাম বলেছেন যাই হোক তো দুটি মতে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম পরিবারের একাধিক ব্যক্তি যদি সমর্থবান থাকেন তাহলে সেই একাধিক ব্যক্তি কোরবানি তাদের তরফ থেকে করা অধিক অধিকতর নিরাপদ এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবান নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানির নিসাব হলো জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বা তার যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির জাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপর কোরবানিটি বর্তায় এর জন্য নেসাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামাইকরাম এবং অন্যান্য আজহাবে হানাহিম আজহাব বাংলাদেশ ওলামাহরাম বাংলাদেশের যে স্কুল ফট থট ওকরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জাকাতের নেশাব বলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে এই মিজারুর রহমান শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুণাগার হবেন ইমাম আবু হানিফ রহমাউল্লাহ তাঁর মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামা ইকরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্না আমল যার কারণে কোরবানি যদি কেউ সমর্থ থাকার পর না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন একটি সুন্নাতে মহাকালা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের সলামায়করা মনে করেন ওয়াজিব তরক করার গুণাগার হবেন সামর্থ্যবিক সমর্থবান ব্যক্তি কোরবানি না আমাদের সোলামা ইকলামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে রবি সাল্লা সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লা সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সন্ন্য মনে করেন তাদেরও দরিল হল রবি আলিসর আসলামী গুন হাদিস এটাকে সূন্য্যা বলে অভিহিত করেছেন ইব্রাহিম ইসলাম সুন্না বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্না বলেন তানহা তাবাসুম জানতে চেয়েছেন আমার বাবা মারা গেছেন আমার আম্মু নাকি চল্লিশ দিন জুতা পড়তে পারবেন না এটা কি কুসংস্কার হ্যাঁ বোন এটা অবশ্যই কুসংস্কার আপনার বাবা মারা যাওয়ার কারণে আপনার মায়ের জুতো পরিধান করার ক্ষেত্রে ইসলাম শরীয়তের কোনো বিধি নিষেধ নেই যে কোনো ধরনের জুতো পরিধান করতে পারবে তার জন্য করণীয় কি এ বিষয়ে আমাদের একটি ভিডিও আছে সেটি দেখে নিতে পারেন যে স্বামী মারা গেলে স্ত্রীর জন্য করণীয় কি তিনি শোক পালনের অংশ হিসাবে চারমার দশ দিন পর্যন্ত অন্যত্র বিবাহ বসতে পারবেন না সেই সাথে নিজ গৃহে বা যেখানে তিনি অবস্থান করেন সেই গৃহ বা গৃহের আশেপাশে অর্থাৎ আশেপাশে বলতে উঠান টুটান বাসা বাসাখনে বাসার বারান্দা একটু সামনের অংশ এর মধ্যে এরিয়ার মধ্যে তিনি থাকবেন বাইরে যাবেন না একান্ত প্রয়োজন ছাড়া যেটাকে সাজগোজ বলা চলে বাহিরে বিভিন্ন অনুষ্ঠানে যেতে মানুষ যেটি করে সেরকম কোনো সাজগোজ তিনি করবেন না এছাড়া জুতা পরিধান করা যাবে না বা ইত্যাদি এরকম কোনো কথা ইসলাম শরীয়তে বলা হয়নি এটি সম্পূর্ণ কুসংস্কার